কথা বলবেন, এই আমাদের এই নোটটাই ফলো করবেন। হ্যাঁ, এখানে একশো ছিয়াত্তরের একে আচ্ছা একশো ছিয়াত্তরে বলছে ম্যাজিস্ট্রেট কর্তৃক মৃত্যুর কারণ অনুসন্ধান। একশো চুয়াত্তরে কি পড়ছিলেন?
আত্মহত্যা ইত্যাদি সম্পর্কে পুলিশ আত্মহত্যা
হেডলাইনটা বলেন, পুলিশ অফিসার কর্তৃক মানে আত্মহত্যা সম্পর্কে অনুসন্ধান।
সম্পর্কে অনুসন্ধান।
আর একশো ছিয়াত্তরে পুলিশ আছে না, ম্যাজিস্ট্রেট কর্তৃক।
ম্যাজিস্ট্রেট কর্তৃক
কি হবে? ম্যাজিস্ট্রেট কর্তৃক। এখন ম্যাজিস্ট্রেট কোন জায়গার তদন্ত করবে তা বুঝলেন। একশো ছিয়াত্তরের একে বলছে পুলিশ হেফাজতে যদি কারো মৃত্যু ঘটে, তাহলে পুলিশ হেফাজতে কারো যদি মৃত্যু ঘটে তাহলে ওই এরিয়ার নির্বাহী ম্যাজিস্ট্রেট কি করতে পারবে? ওই মৃত্যু সম্পর্কে পুলিশের তদন্ত করতে পারবে যে পুলিশ হেফাজতে কেন মৃত্যুটা ঘটলো।
তদন্ত করতে পারবে। মৃত্যু হইল।
বুঝতে পারছি? যদি পাবলিক যদি মৃত্যুর কারণ অনুসন্ধান, যদি একজন রোডে মারা যায় তাহলে কে করবে?
পুলিশ করব।
পুলিশ করবে। কিন্তু পুলিশ হেফাজতে থাকাকালে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে পুলিশের অতিরিক্ত তদন্ত কে করবে? নির্বাহী ম্যাজিস্ট্রেট করবে।
নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এটা ইম্পর্টেন্ট না তেমন, কিন্তু একশো ছিয়াত্তরের দুইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তা হচ্ছে কবর থেকে লাশ উত্তোলন, কবর থেকে লাশ উত্তোলন।
লাশ উত্তোলন। লাশ উত্তোলন
এখন মৃত্যুর কারণ সম্পর্কে যদি সন্দেহ থাকে সেক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট কি করতে পারে?
থাকে ম্যাজিস্ট্রেট কবর থেকে লাশ উত্তোলন করবে।
কবর থেকে লাশ উত্তোলন কইরা অনুসন্ধানের জন্য এটা আবার সে তিনি আবার এটা যাবতীয় ব্যবস্থা করতে পারে।
লাশ উত্তোলন ছিয়াত্তর অঙ্ক
তাহলে আপনাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কবর থেকে লাশ উত্তোলন কত ধারায় আছে?
ছিয়াত্তর।
একশো ছিয়াত্তরের দুই আছে। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই একশো ছিয়াত্তর পর্যন্ত আপনারা কোনো কিছু বাদ দেবেন না, আমরা বাদ দিলে সামনে থেকে বাদ দেবেন।